এখন আমি এসেছি Narayanganj এর ঐতিহ্যবাহী এলাকা, এটি হচ্ছে Baradi. এটা ইতিহাস এবং আধ্যাত্মিকতার একটি মেলবন্ধন। প্রায় আড়াইশো বছর আগের যে লোকনাথ সন্ন্যাসী, উনি এখানে আসে এবং এখানে এসে ধ্যান সাধনা করে। তো আজকে ঘুরে দেখব এই লোকনাথ মন আশ্রম যার যে Baradi গ্রামটা আছে, এই গ্রামের আদ্যপান্ত।
লোকনাথ ব্রহ্মচারী, যিনি তার জীবনের পুরো সময় তপস্যায়, মানুষকে ভালোবাসার মাধ্যমে ঈশ্বরের সন্ধান করে গিয়েছেন। তার জীবনের বেশিরভাগ সময় কেটেছে এখানেই, বারদীর এই মাটিতে। ভক্তরা বিশ্বাস করেন তিনি আজও এই আশ্রমের চারপাশে আছেন, আশীর্বাদ দিচ্ছেন প্রতিটি আগন্তুককে। লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়েছিল সতেরোশো তিরিশ সালে চন্দননগরে, বর্তমান পশ্চিমবঙ্গে। শৈশব থেকেই তিনি ধ্যান সাধনায় আকৃষ্ট হন। তারপর গুরু বাগলাল ব্রহ্মচারীর কাছে দীক্ষা নিয়ে ত্যাগ ও ধ্যানের জীবন শুরু করেন। জীবনের শেষ ভাগে তিনি এই Baradi গ্রামকে আশ্রয় হিসেবে বেছে নেন। এখানেই ধ্যান, উপবাস ও মনসেবায় কাটে তার দীর্ঘ জীবন। লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের প্রতিটি ইট যেন এক একটি গল্প বলে। সকাল বিকালে ঘণ্টাধ্বনি, ধূপের গন্ধ, ফুলের সুবাস আর ভক্তদের প্রার্থনায় মিশে থাকে এক গভীরতা। প্রতিদিন শত শত মানুষ আসে এই আশ্রমে, কেউ প্রার্থনা করতে, কেউ আশীর্বাদ নিতে, আবার কেউ বা কিছুক্ষণ সময়ের জন্য তাদের মনের শান্তি খুঁজতে। Narayanganj ডিস্ট্রিক্টের অন্তর্গত Sonargaon উপজেলার এই Baradi গ্রামটি অবস্থিত। ঢাকা থেকে দূরত্ব প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। আশেপাশে এলাকা হিসেবে মোগরাপাড়া রয়েছে, পাশে রয়েছে পঞ্চবতী, চাষারা। আগে এই অঞ্চলটি ছিল ব্রহ্মপুত্র নদীর তীরের একটি পুরনো বসতি। তবে Baradi থেকে একটু সামনে চলে গেলেই আহ মেঘনা নদীর অববাহিকার যে শাখাটি রয়েছে সেটি পাওয়া যায়। Baradi শব্দটি এসেছে বারা মানে বড়, আর আদি হচ্ছে পুরাতন শব্দ। তার মানে হচ্ছে Baradi শব্দের মূল অর্থটি দাঁড়ায় প্রাচীন বড় গ্রাম। Baradi শুধু একটি আশ্রম নয়, এটি একটি জীবন্ত গ্রাম। চারপাশে সবুজের সমারোহ, গাছের ছায়া ঢাকা রাস্তা, কৃষকের পরিশ্রম আর নদী পাড়ের পাখিদের ডাক। এখানে সময় যেন ধীরে চলে আর মানুষের মুখে সবসময় এক টুকরো হাসি।
যদিও Baradi গ্রামটি হিন্দু অধ্যুষিত এরিয়া, তারপরেও এখানে প্রচুর পরিমাণে মুসলিম জনবসতি রয়েছে এবং তারা তাদের ব্যবসা পরিচালনা করতেছে। তো সার্বক্ষণিকভাবে দেখা যায় যে এখানে হিন্দু এবং মুসলিমদের যে মেলবন্ধন তা পরিলক্ষিত হয়। এই Baradi গ্রামেও শহুরে জীবনে খাবার দাবারের যে পসরা তা দেখতে পাওয়া যায়। আমিও কিছুটা ট্রাই করে নিলাম, খাবারের মান খুব একটা খারাপ নয়। Baradi আসছি আর গরুর দুধের চা খাবো না তা তো হয় না। যেহেতু গ্রাম্য পরিবেশ, তাই এখানকার খাঁটি গরুর দুধের চা স্বাদই আলাদা, যা শহুরে জীবনে পাওয়া যায়। আমি যতটুকু জানতে পেরেছি আসলে Baradi সরিষার তেলের জন্য বিখ্যাত। এখানে নাকি খাঁটি সরিষার তেল পাওয়া যায়। আমি সরিষার তেলটি খাঁটি হিসেবেই পেয়েছি, আমার কাছে খাঁটি মনে হয়েছে। এখন জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি বারাদিতে আসেন। লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমটিকে কেন্দ্র করে প্রতি বছরই এখানে বেশ মেলার আয়োজন হয়। সাধারণত জুন মাসের শুরুর দিকেই আহ তীর্থ যাত্রা শুরু হয়। তো তখন ভারত থেকে এবং বিভিন্ন জায়গা থেকে লোক লোকের সমাগম হয়। তখন বেশ বড়সড় মেলা এখানে আয়োজিত হয়। আর কার্তিক মাসের যে সময়গুলো আছে সেই সময়গুলোতেও এখানে মেলা বসে এবং ভক্ত অনুরাগীদের সমাগম ঘটে। Baradi বাজারের এই মোড়টি থেকে Sonargaon এর সবচেয়ে ঐতিহ্যবাহী স্থান মোগরাপাড়ার পানাম সিটি যাওয়া যায়, যেখানে ঈশা খাঁর রাজধানী ছিল এবং সেখানে ঈশা খাঁর বাড়ি আছে। বর্তমানে জাদুঘর হিসেবে বানানো হয়েছে। এখান থেকে সিলেট মহাসড়কের রাস্তায় যাওয়া যায়, যেখান থেকে ঢাকা যাওয়া একদমই সহজ। Baradi শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থান এবং তাদের ঐতিহ্যের একটি অংশ।
দেখতে দেখতে Baradi গ্রাম থেকে বিদায় নেওয়ার পালা এসে গেছে। আজকের মতো আমি বিপ্লব এখানেই শেষ করছি Baradi সফর।
Sonargaon
সাথে থাকুন বিপ্লবস ট্রাভেল ডায়েরির পরবর্তী যাত্রায়, যেখানে আমরা খুঁজব বাংলাদেশের লুকোনো সৌন্দর্য, ইতিহাস আর মানুষের গল্প।
Sonargaon Baradi উপজেলা।